Science Tutor তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলেছি তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করা হবে নবম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার অধ্যায়ভিত্তিক কিছু প্রশ্ন উত্তর নিয়ে। তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যে প্রশ্ন উত্তরগুলো রাখা হয়েছে প্রতিটি প্রশ্ন উত্তর তোমরা গুরুত্ব সহকারে পড়বে। দেখো, তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা প্রথমেই হয়ে গেছে, এবার সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা যেন খুব ভালোভাবে হয় তার জন্য আগে থেকে তোমাদেরকে আমি প্রস্তুতি প্রস্তুত করাবো আর অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তরগুলো নিয়ে আসবো। তাই তোমরা যদি নিয়মিত এই ভিডিওগুলো পেতে চাও, বলবো যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে সবার আগে তোমরা পেয়ে যাবে। তো দেখো, আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব ক্লাস নাইনের জীবন বিজ্ঞান নিয়ে। তো জীবন বিজ্ঞান সেকেন্ড ইউনিট টেস্ট যে পরীক্ষাটা হবে সেটা অধ্যায় হবে গিয়ে জৈবনিক প্রক্রিয়া, যেটা হচ্ছে তোমাদের বইয়ের তৃতীয় অধ্যায়। তো তোমাদের সামনে আমি পঞ্চাশটি প্রশ্ন তুলে ধরবো, সেই প্রশ্ন উত্তরগুলো তোমরা প্রত্যেক খাতার মধ্যে লিখে নেবে। তো প্রথম পর্বে অর্থাৎ ফার্স্ট পার্টে যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে গিয়ে এক। তো প্রথমে যে প্রশ্নটা আছে দেখো, ফটোসিনথেসিস শব্দটি কে প্রচলন করেছিলেন? তো ফটোসিনথেসিস এই শব্দটি বা ফটো কথাটা হচ্ছে আলো, সিনথেসিস কথাটা হচ্ছে বিশ্লেষণ, অর্থাৎ আলোক বিশ্লেষণ কথাটি প্রথম যে প্রচলন করেছিলেন যে বিজ্ঞানী বার্নেস। অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দু নম্বর যে প্রশ্ন আছে কি, দেখো, সালোক সংশ্লেষে সক্ষম একটি জীবের নাম লেখো। তো সালোক সংশ্লেষ করতে পারে অর্থাৎ সালোক সংশ্লেষে সক্ষম যে সমস্ত জীব সেগুলো হচ্ছে ইউগ্লিনা, তারপর হচ্ছে ক্রাইসামিবা। এরা কি করে সালোক সংশ্লেষ করতে পারে? এরা জীব মানে প্রাণ প্রাণী হলেও এরা কিন্তু সালোক সংশ্লেষে সক্ষম। দেখো, তোমরা প্রত্যেককে যেন সাধারণত উদ্ভিদরা সালোক সংশ্লেষ করে থাকে, অর্থাৎ উদ্ভিদরা সবুজ অঙ্গে পাতায় সালোক সংশ্লেষ করে থাকে, কিন্তু কিছু কিছু জীব আছে যারা মানে ব্যতিক্রমী জীব, তারা কিন্তু তারাও সালোক সংশ্লেষে সক্ষম। যেরকম হচ্ছে কি ইউগ্লিনা, তাছাড়া ক্রাইসামিবা। আমি এখানে একটা নাম রেখেছি, তোমরা লিখে নিতে পারো, ক্রাইসামিবা উত্তরটা হবে। নেক্সট, অঙ্গার আত্মীকরণ দশা কোন দশায় ঘটে? দেখো, অঙ্গার আত্মীকরণ অর্থাৎ কোষে কোষের মধ্যে অর্থাৎ উদ্ভিদের প্রতিটা কোষে কার্বন অঙ্গীভূত হওয়াটাই হচ্ছে কি অঙ্গার আত্মীকরণ। তো কার্বন নামে যে যৌগটা অঙ্গীভূত হয় সেটা হচ্ছে অন্ধকার দশায়। তোমাদেরকে জানিয়ে রাখি যে সালোক সংশ্লেষ যে প্রক্রিয়াটা ঘটে, সালোক সংশ্লেষ প্রক্রিয়া দুটি দশার, একটা অন্ধকার দশা, এটা হচ্ছে আলোক দশা। তো এই অন্ধকার দশার মধ্যে এই অন্ধকার দশায় অঙ্গার আত্মীকরণ ঘটে থাকে। নেক্সট, হিল বিকারকটির নাম কি? তো দেখো, হিল বিকারক যার নাম হচ্ছে, হিল বিকারক নাম এনএডিপি, বা কোনো বইতে তোমরা দেখবে এনএডিপি প্লাস লেখা আছে। তো হিল বিকারক হচ্ছে কি N A D P, nicotinamide adenine dinucleotide phosphate. তো হিল বিকারকটা কি? সূর্যালোকের উপস্থিতিতে জল ভেঙে হাইড্রোজেন আয়ন, অর্থাৎ জলের সংকেত কি তো প্রত্যেককে জানো এইচ টু ও, সেটা ভেঙে কি করে এইচ প্লাস আর একটা কি ও এইচ মাইনাস আয়ন উৎপন্ন করে। তো এই যে ও এইচ মাইনাস আয়ন উৎপন্ন করছে আর এইচ প্লাস আয়ন উৎপন্ন করছে, তো এটা হচ্ছে গিয়ে কি বলবো জলের বিশ্লেষণ, অর্থাৎ আলোর উপস্থিতিতে পাতার মধ্যে জলের বিশ্লেষণ ঘটে, অর্থাৎ হাইড্রোজেন আয়ন এবং হাইড্রক্সিল আয়নে বিশ্লিষ্ট হয়। তো এই ঘটনাটি বিজ্ঞানী রবিন হিল সর্বপ্রথম লক্ষণ করেছিলেন, তার নাম অনুসারে বিক্রিয়া হচ্ছে হিল বিক্রিয়া। তো এখানে বলা হচ্ছে হিল বিকারক, তো হিল বিকারক তোমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে এনএডিপিএইচ। নেক্সট যে প্রশ্নটা আছে দেখে নাও, সালোক সংশ্লেষে কোন উপজাত উপাদানটি জারিত হয়? তো দেখো সালোক সংশ্লেষের কোন উপাদানটি, দেখো জল জারিত হয়, জল জারিত হয়ে কি উৎপন্ন করে? এখানে তোমাদেরকে মনে রাখতে হবে যে সালোক সংশ্লেষ প্রক্রিয়া তোমরা যদি সমীকরণটা মনে রাখতে পারো তাহলে কিন্তু তোমাদের কাছে এই জিনিসটা কিন্তু খুবই সহজ হয়ে যাবে। তো সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় কি হয়? জল কিন্তু জারিত হয়। নেক্সট যে প্রশ্ন আছে দেখো, সালোক সংশ্লেষে উপজাত পদার্থ হিসেবে কি উৎপন্ন হয়? তো দেখো সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় যে উপজাত পদার্থ অর্থাৎ কি সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় জল এবং অক্সিজেন উৎপন্ন হয়ে থাকে, উপজাত পদার্থ হিসাবে জল এবং অক্সিজেন উৎপন্ন হয়, এটা হচ্ছে উপজাত পদার্থ। নেক্সট, সালোক সংশ্লেষে প্রধানত কোথায় ঘটে? সালোক সংশ্লেষ প্রধানত কোথায় ঘটে? দেখো সালোক সংশ্লেষ প্রধানত যেটা বলা হয়েছে, যদি এমনি জিজ্ঞাসা করতো সালোক সংশ্লেষ সবুজ উদ্ভিদের মধ্যে ঘটে বা উদ্ভিদের সবুজ অংশের মধ্যে ঘটে, কিন্তু এখানে জিজ্ঞাসা করে প্রধানত, কথাটা বোঝার চেষ্টা করবে, প্রধানত, তো প্রধানত কোথায় ঘটে? পাতার মেসোফিল কলায় সালোক সংশ্লেষ ঘটে। তাছাড়া কিছু কিছু উদ্ভিদ আছে যেগুলো হচ্ছে উদ্ভিদের সবুজ অংশ, যেরকম হচ্ছে কি ফুলের বৃন্ত, কিছু কিছু উদ্ভিদের সবুজ কাণ্ড, তাদের মধ্যে কিন্তু সালোক সংশ্লেষ হয়। কিন্তু তোমাদেরকে এই জিনিসটার উপর ফোকাস করতে হবে, প্রধানত কথাটা বলেছে, তাহলে প্রধানত হবে কোথায়? পাতার মেসোফিল কলায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট দেখো, কোন বর্ণের আলোয় সালোক সংশ্লেষ সবচেয়ে ভালো হয়? তো দেখো কোন বর্ণের বলা হয়েছে, তো বর্ণ কি লাল, একটা হচ্ছে নীল, বেগুনি, এই দুইটি বর্ণের উপস্থিতিতে সালোক সংশ্লেষ কিন্তু সবচেয়ে বেশি হয়। তোমরা জানো যে আলোর আলোর মধ্যে যে সাতটা বর্ণ থাকে, সাতটা বর্ণের মধ্যে সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ সম্পন্ন হয় সেটা হচ্ছে লাল এবং বেগুনি, এই ধরনের বর্ণ কার্যকরী বর্ণালীও বলা হয়ে থাকে। নেক্সট ন নম্বর প্রশ্ন কী আছে, ক্যালভিন চক্রের প্রয়োজনীয় কোন শর্করা জৈব অ্যাসিড উৎপন্ন করে? দেখো কি আছে, ক্যালভিন চক্রের প্রয়োজনীয় কোন শর্করা জৈব অ্যাসিড উৎপন্ন করে, সেটা হচ্ছে আর ইউবিপি অর্থাৎ রিবিউলোজ বিস ফসফেট। নেক্সট প্রশ্ন দেখো, কোন বিজ্ঞানী কোন বিজ্ঞানী সালোক সংশ্লেষের অন্ধকার দশাটি পর্যবেক্ষণ করেন? কোন বিজ্ঞানী? তো দেখো তোমাদের একটু আগে আমি বললাম সালোক সংশ্লেষ দুটো দশায় ঘটেছে, আলোক দশা, এটা হচ্ছে গিয়ে অন্ধকার দশা। তো আলোক এখানে বলা হয়েছে কি যে অন্ধকার দশার কথা বলা হয়েছে, তাহলে বিজ্ঞানী ব্ল্যাকম্যান, ব্ল্যাকম্যান সর্বপ্রথম এই অন্ধকার দশাটি পর্যবেক্ষণ করেছিলেন। নেক্সট, দুটি অপরিহার্য খনিজের উদাহরণ দাও। তো দুটি অপরিহার্য খনিজ যেগুলো হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে একান্ত আবশ্যক প্রয়োজন, সেগুলো হচ্ছে কি ক্যালসিয়াম, পটাশিয়াম, এগুলো সব হচ্ছে দুটি অপ এগুলো হচ্ছে কি অপরিহার্য খনিজ। নেক্সট দেখো কি আছে, একটি ট্রেস এলিমেন্টের নাম লেখো। তো দেখো ট্রেস এলিমেন্ট কি, যে সমস্ত খনিজ উপাদান উদ্ভিদের ক্ষেত্রে বা উদ্ভিদের খুব অল্প মাত্রায় প্রয়োজন হয় সেগুলো হচ্ছে ট্রেস এলিমেন্ট। তো এখানে ট্রেস এলিমেন্ট কী কী, যেটা হচ্ছে কার্বন, এটা হচ্ছে গিয়ে হাইড্রোজেন, এগুলো হচ্ছে ট্রেস এলিমেন্ট। তাছাড়া আরও আছে, তো আমি মাত্র দুটো তোমাদের সামনে তুলে ধরেছি। তো পরীক্ষায় এখানে দেখো প্রশ্নটা একটা বলেছে, আমি কিন্তু এখানে তোমাদের সামনে দুটো তুলে ধরেছি। তোমরা বইয়ের মধ্যে দেখবে আরও কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এগুলো কিন্তু আছে, তোমরা যে কোনো একটা লিখলেই হয়ে যাবে। দেখো তারপরে কি আছে, কোন মৌলের অভাবে উদ্ভিদের পাতা কুঞ্চিত হয়ে যায়। দেখো পাতা কুঞ্চিত বা কুকড়ে যাওয়া, সেটা হচ্ছে গিয়ে কোন খনিজের যে মৌলের অভাবে, সেটা হচ্ছে ফসফরাস। অর্থাৎ উদ্ভিদের দেহে যদি ফসফরাসের অভাব দেখা দেয় বা উদ্ভিদরা যদি ফসফরাস গ্রহণ মাটিতে গ্রহণ করতে অক্ষম হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু পাতা কুঞ্চিত হয়ে যায়। তার মানে এক্সট্রাভাবে সেখানে কী করতে হয়, উদ্ভিদের মধ্যে ফসফরাস প্রয়োগ করতে হয়, তাহলে কিন্তু ঠিক হয়ে যায়। তো এখানে বলা হয়েছে অভাবের কথাটা বলা হয়েছে, তাহলে অভাব হচ্ছে কি ফসফরাস মৌলের অভাবে কিন্তু পাতা কুঞ্চিত হয়ে যায়। নেক্সট দেখো দেখো চোদ্দ নম্বর প্রশ্ন কী আছে, উদ্ভিদের বাষ্পমোচন ঘটে কখন? তো দেখো উদ্ভিদের যে বাষ্পমোচন এটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি কখন ঘটে? দিনের বেলায় সূর্যালোকের উপস্থিতিতে কিন্তু ঘটে থাকে। মোস্ট ইম্পর্ট্যান্ট, ভালো করে মনে রাখবে, সূর্যালোকের উপস্থিতি ঘটে। নেক্সট প্রশ্ন কী আছে, দ্বিবীজপত্রী উদ্ভিদের পাতায় পাতার কোথায় পত্ররন্ধ্র থাকে? দ্বিবীজপত্রী বলেছে, ভালো করে বোঝার চেষ্টা করো। দ্বিবীজপত্রী উদ্ভিদ, যে সমস্ত উদ্ভিদের বীজে দুটি বীজপত্র থাকে সেগুলো হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদ। তো এদের পাতার নিম্নত্বকে সাধারণত পত্ররন্ধ্র থাকে, যার মাধ্যমে এরা কী করে বাষ্পমোচন করে। কিন্তু যদি বলে একবীজপত্রী উদ্ভিদ, সেক্ষেত্রে কিন্তু পাতার উভয় উভয় ত্বকে কিন্তু পত্ররন্ধ্র থাকে। এটুকু ভালো করে মনে রাখবে। দেখো দ্বিবীজপত্রীতে পাতার নিম্নত্বকে আর একবীজপত্রীতে হচ্ছে পাতার উভয় ত্বকে, অর্থাৎ উপর নিচ, অর্থাৎ উভয় দিকে কিন্তু পত্ররন্ধ্র থাকে। নেক্সট কি আছে, ষোলো নম্বর প্রশ্ন, একটি নিষ্ক্রিয় পরিবহনের উদাহরণ। নিষ্ক্রিয় পরিবহন হচ্ছে ব্যাপন, ব্যাপনকে বলা হচ্ছে নিষ্ক্রিয় পরিবহন। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন কি আছে, রসের উৎস্রোত সম্পর্কে বাষ্পমোচন টান মতবাদটি কার? রসের উৎস্রোত, দেখো রসের উৎস্রোত করে মূলের মাধ্যমে কিন্তু পাতার পাতার মধ্যে জল, মূল দ্বারা শুধু জল পৌঁছায়, সেটা রসের উৎস্রোতের মাধ্যমে কি হচ্ছে মূল থেকে পাতার মধ্যে পৌঁছায়। তো সেক্ষেত্রে বাষ্পমোচন যে টান, এই টানের মতবাদটি সর্বপ্রথম তুলে ধরেছিলেন বিজ্ঞানী ডিকসন ও জোলি। অবশ্যই মনে রাখবে, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। নেক্সট কি আছে, কোন উদ্ভিদের শ্বাসমূল দেখা যায়? দেখো কোন উদ্ভিদের শ্বাসমূল দেখা যায়, সেটা হচ্ছে সুন্দরী উদ্ভিদের। সুন্দরী উদ্ভিদের কিন্তু শ্বাসমূল দেখা যায়। সুন্দরী, গোরান, গেউ এ সমস্ত লবণাম্ব উদ্ভিদ কোথায় জন্মায়? সাধারণত সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে এরা জন্মায়। নেক্সট কি আছে, কেঁচোর শ্বাসঙ্গের নাম লেখো। দেখো কেঁচো যার মাধ্যমে শ্বাস প্রশ্বাস ত্যাগ করে সেটা হচ্ছে ত্বক, অর্থাৎ ত্বক হচ্ছে কেশর কেঁচোর শ্বসন অঙ্গ বা শ্বাসঙ্গ। নেক্সট আরশোলার শ্বাসঙ্গের নাম লেখো, সেটা হচ্ছে ট্রাকিয়া। ট্রাকিয়া হচ্ছে আরশোলার শ্বাসঙ্গ, মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে দেখো কি আছে, একুশ নম্বর প্রশ্ন, চিংড়ির শ্বাস অঙ্গের নাম কি? সেটা হচ্ছে গিয়ে ফুলকা।
চিংড়ির শ্বাসঙ্গের নাম হচ্ছে কি ফুলকা। তারপর বাইশ নম্বর প্রশ্ন দেখো, অ্যালভিওলাই কোথায় পাওয়া যায়? তো অ্যালভিওলাই হচ্ছে গিয়ে ফুসফুসে পাওয়া যায়, ফুসফুসের মধ্যে কিন্তু অ্যালভিওলাই পাওয়া যায়, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট দেখো কি আছে, নিউমোনিয়া রোগ কোন অঙ্গে আক্রান্ত হয়? তো সেটা হচ্ছে ফুসফুসে আক্রান্ত হয়। নিউমোনিয়া রোগটা সাধারণত ফুসফুসের মধ্যে আক্রান্ত হয়ে থাকে। নেক্সট কি আছে, সবাত শ্বসনের প্রথম পর্যায়ে কোনটি? তো দেখো এই শ্বসন তোমরা যখন পড়বে দেখবে শ্বসন দুরকমের, একটা সবাত শ্বসন, একটা হচ্ছে গিয়ে অবাত শ্বসন। তো এখানে বলা হয় যে সবাত শ্বসন, তো সবাত শ্বসনের যে প্রথম পর্যায় বা ফার্স্ট স্টেজ সেটা কিন্তু গ্লাইকোলাইসিস, সেটা হচ্ছে কি গ্লাইকোলাইসিস বা গ্লাইকোলিসিস। ওকে, নেক্সট প্রশ্ন কি আছে, পঁচিশ নম্বর প্রশ্ন, অবাত শ্বসন কোথায় ঘটে? তো অবাত শ্বসন সাধারণত নিম্ন শ্রেণীর জীবের ক্ষেত্রে ঘটে, যেমন হচ্ছে কি ইস্ট। তো অবাত শ্বসন ভালো করে মনে রাখবে, নিম্ন শ্রেণীর জীবদের ক্ষেত্রে ঘটে, যেমন হচ্ছে গিয়ে ইস্ট। তো এই ছিল আজকের পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এর পরের ভিডিওতে আরও পঁচিশটি প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত তোমরা এই প্রতিটি প্রশ্নের উত্তর ভালো করে খাতার মধ্যে লিখে নাও এবং বারবার পড়ো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।